হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি জয়প্রিয়া সুখী দেবী। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। তার জন্য আমি আজকে ভাবলাম গোপালের প্রিয় মাখন মিশ্রি সেটা বানাই। বানাতে গিয়ে মনে পড়ে গেল যশোদা মাইয়া গোপালের জন্য কত প্রেম দিয়ে মাখন বানাতো নিজের হাতে। কিন্তু যখন নাকি মানে যশোদা মাইয়া বানাতো, খেত, তারপরও গোপাল কী করতো, ব্রজবাসীদের ঘরে গিয়ে গিয়ে চুরি করে সেই মাখন খেত। এত প্রিয় ছিল ভগবানের গোপালের মাখন। তার জন্য জন্মাষ্টমী উপলক্ষে আমি মাখন মিষ্টিটাই বানাচ্ছি। মাখন মিষ্টি বানানোর জন্য একদমই সহজ, একদম কয়েক মিনিটের মধ্যে আপনারা ঘরেই বানিয়ে নিতে পারেন। বানিয়ে নিয়ে গোপালকে জন্মাষ্টমীর দিনে ভোগ লাগিয়ে ভগবানের প্রীতি ও প্রেম ভক্তি লাভ করতে পারেন। তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি সেই মাখন মিষ্টিটা কীভাবে বানাতে হয়। এর জন্য আমার প্রথমে লাগছে ঘি। এখানে আমি ঘি নিয়ে নিলাম। এখানে আমি আড়াইশো গ্রামের মতো ঘি নিয়েছি। ঘিটা আমি একটা বাটিতে ঢেলে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে চেঁচে দিচ্ছি। আর এখানে আমি বরফ নিয়েছি, বরফটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এই বরফটা এই ঘিয়ের মধ্যে দিয়ে পুরো ভালো করে গলিয়ে নেব। তারপরেই আস্তে আস্তে করে আমাদের মাখনটা বেরিয়ে যাবে। এটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি বরফটা দিয়ে। পুরো পেটাতে পেটাতে আস্তে আস্তে করে আমাদের মাখন বেরিয়ে যাবে। ভগবানের কত প্রিয় জিনিস বলুন, কতই না ভালো লাগে যখন নাকি আমরা ভগবানের জন্য একটা রান্না করি, তখন যখন এই এই লীলা ভগবান শ্রীকৃষ্ণ নন্দ ছোট বাল্যরূপে যশোদা মায়ের সাথে এরকম লীলা করেছে, এগুলি যখন আমরা শ্রবণ করি, করতে করতে ভগবানের সেবা করি, তখন কি না ভালো লাগে, অপূর্ব লাগে। আর এত সুন্দর ছোট্ট গোপাল, গোপাল অপূর্ব অপূর্ব। যশোদা মাইয়া গোপালের জন্য কত না প্রেম দিয়ে মানে খাবার বানাতো, এই মাখন বানাতো। আমার মধ্যে তো সেই প্রেম নেই, তবু চেষ্টা করি আমরা ভগবানের জন্য যাতে একটু বানাতে পারি। দেখুন আস্তে আস্তে ঘিয়ের কালারটাও সাদা মাখন হয়ে যাচ্ছে, আর কি ভালো লাগছে। এই যে কত সুন্দর, ঘরে ঘি সবারই থাকে। এই অবশ্যই এই জন্মাষ্টমীর দিনে গোপালের প্রিয় খাবারটা সবাই ভগবানকে বানিয়ে ভোগ লাগাবেন। এই দেখুন আস্তে আস্তে মাখনটা বেরিয়ে যাচ্ছে। ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
এই জন্মাষ্টমীর দিনে ভগবানের জন্য আমরা কতই না কত কিছু রান্না করি। এই দেখুন তালের দিন, তালের বড়া, মালপোয়া, নিমকি, এই নানান রকম মিষ্টি, ফলমূল, কত ভ্যারাইটিস নতুনত্ব খাবার। কিন্তু সবচেয়ে প্রিয় ভগবানের এই মাখন মিশ্রি। যখন আমরা এই মাখন মিশ্রিটা ভগবানকে বানিয়ে ভোগ লাগাবো, আমি জানি না ভগবান কতটা গ্রহণ করবে, কিন্তু নিজের মন থেকে খুব আনন্দ পাওয়া যায়। দেখুন অনেকটাই ফ্যাটান হয়ে গেছে। তার মধ্যে একটু নুনতা লাগবে, বাটারটা একটু নুনতা হয়, এর জন্য আমি একটু সামান্য পরিমাণে একটু লবণও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই লবণটা দেওয়া হয়েছে, এখন আমি আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই ঘিটাও ছিল একদম সর থেকে তোলা খাঁটি ঘি, আমার ঘরের ঘি। সেই ঘি দিয়ে আমি আজকে গোপালের জন্য বাটার বানাচ্ছি ঘরে। এই যে অনেক সময় দেখা যায় মানে আমাদের মনে থাকে না দুধ জাল দেওয়ার পর সর রাখতে, তখন যদি আপনার হঠাৎ করে একটু মাখনের প্রয়োজন হয়, আপনি মানে ফ্রিজে থেকে একটু বরফ বের করে একটা বাটিতে অল্প একটু করে নিলেই ভগবানকে দিতে পারেন। সকালবেলা মঙ্গল আরতির টাইমে ভগবানকে একটু মাখন মিশ্রি ভগবানকে ভোগ লাগানোর জন্য আমি এখানে একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি। হাঁড়ির মধ্যে এই যে দেখুন বাটারটা পুরো কমপ্লিট। এই যে কি না ভালো লাগছে বাটারটা দেখতে বলুন। এই যে এখন আমি বাটারটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে মাখনটা আমি একটা হাঁড়ির মধ্যে ভরে নিয়েছি, আর এখানে আমি মিশিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু কেশর ভিজানো জল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, আর দিলে কি একটু সুন্দর লাগছে, একটু মানে ভালো লাগার জন্য। এই যে কত সহজে রেডি হয়ে গেল মাখন মিশ্রি। এরকমভাবে আপনারা ভগবানকে ভোগ লাগাবেন জন্মাষ্টমীর দিনে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।